শুধু গুলি নয়, এই যুদ্ধের মধ্যেও লুকিয়ে আছে শান্তির ডাক, আশার চিঠি। গাজার রক্তাক্ত আকাশের নিচে এখন চলছে কঠিন দর কষাকষি। একদিকে বন্দীদের মুক্তি, অন্যদিকে অস্ত্র ফেলার চাপ। কিন্তু Hamas স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা ছাড়বে না অস্ত্র, কারণ এই শর্ত নয় একেবারেই গ্রহণযোগ্য। এই সপ্তাহে মিশর ও কাতারের মধ্যস্থতায় Israel ৪৫ দিনের এক যুদ্ধবিরতির প্রস্তাব দেয়।
إعادة إعمار قطاع غزة.
শর্ত ছিল Hamas কে একসঙ্গে মুক্তি দিতে হবে ১১ জন ইসরায়েলি জিম্মিকে। কিন্তু এর পাল্টা জবাবে Hamas বলেছে তারা বন্দি মুক্তির বিষয়টি ভেবে দেখেছে ঠিকই, তবে অস্ত্র ফেলার প্রশ্নই আসে না। পাশাপাশি Hamas এও জানিয়েছে Israel এর বাকি শর্ত খতিয়ে দেখছেন তাদের শীর্ষ নেতারা। এসব চড়াই উতরাইয়ের মধ্যেই ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা দ্রুত এগিয়ে যাচ্ছে ৫১,০০০-এর দিকে। ১৫ এপ্রিল মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে Hamas এর শীর্ষ নেতা সামি আবু জুহরি বলেন, Israel যেন ভুলেও এমন শর্ত না দেয়। তিনি বলেন, অস্ত্র ফেলে দিলে ফিলিস্তিনের ভবিষ্যৎ নিশ্চিহ্ন হয়ে যাবে, তাই অস্ত্রত্যাগের প্রশ্নই ওঠে না, এটা দিবাস্বপ্ন। সমর বিশেষজ্ঞদের মতে Israel এর লক্ষ্য গাজার নিয়ন্ত্রণ পুরোপুরি নিজের হাতে নেওয়া। তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় পর্যন্ত এতে সক্রিয়। এই বাস্তবতায় Hamas এর অস্ত্রত্যাগ মানে হবে আত্মসমর্পণ, যা তারা কিছুতেই মানবেন না। এদিকে ৭ অক্টোবর ২০২৩-এ Hamas এর সেই আলোচিত হামলার কথা আবারও এসেছে সামনে। সেদিন Israel এ হামলা চালিয়ে ১১৩৯ জনকে হত্যা করে ও শতাধিক ইসরায়েলিকে বন্দী করে তারা। সেই বন্দীদের মধ্যে কিছু জনকে ইতোমধ্যে মুক্তি দিয়েছে Hamas. যুদ্ধবিরতির বদলে বন্দি বিনিময় হয়েছিল সেই সমাধান। কিন্তু গত ১৮ মার্চ হঠাৎ করেই সেই যুদ্ধবিরতি ভেঙে ফের গাজায় হামলা চালায় Israel. তাতে প্রাণহানি ঘটে বহু মানুষের। এখন Hamas বলছে, যদি সত্যিকারের স্থায়ী যুদ্ধবিরতি হয়, Israel সেনা প্রত্যাহার ও মানবিক সহায়তা নিশ্চিত করা হয়, তবেই তারা সব জিম্মিকে মুক্তি দিতে রাজি। এ বিষয়ে Hamas এর সিনিয়র নেতা তাহের আল নুনু বলেন, তারা যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং পর্যাপ্ত মানবিক সহায়তা প্রবেশের নিশ্চয়তার বিনিময়ে সব জিম্মি ইসরায়েলিকে মুক্তি দিতে রাজি। Howlader Shamim, RTV.
קשה לי, קשה לי נורא, קשה לי. הוא לא נראה טוב, אבל אני בטוחה שהוא יקבל עכשיו את הטיפול.